আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজকের ভিডিওটি হবে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল ও ফজিলত সম্পর্কে। আমরা অনেকেই জানি না এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল ও ফজিলত সম্পর্কে, তাই আমি এই ভিডিওর মধ্যে জানিয়ে দিব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকটে অন্য দিনের তুলনায় এই দশ দিনের আমল আল্লাহ তাআলার দরবারে অনেক প্রিয় এবং গ্রহণযোগ্য, তাই আমরা সকলেই এই আমলগুলি করে নিব। এই আমলের মধ্যে এক নম্বর আমল হলো জিকির করা। আমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিনে আমরা বেশি বেশি করে জিকির করব। আল্লাহ তাআলার নামে আমরা বেশি করে জিকির করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইরকম যত প্রকার জিকির আছে আমরা জিকির করে নিব। এরপরে দুই নম্বর আমল হলো নেক আমল করা, অর্থাৎ আমরা সকলেই নেক আমল করব। আমরা জিলহজ মাসের প্রথম দশ দিনে আমরা দান খয়রাত করব, নফল নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব, এইরকম করে বিভিন্ন নেক আমলগুলি আমরা করব অন্য দিনের তুলনায়। তিন নম্বর হলো সকল গুনাহ থেকে বেঁচে থাকা। আমরা সকলেই এই জিলহজ মাসের প্রথম দশ দিনে সমস্ত প্রকার গুনাহ থেকে আমরা বেঁচে থাকব। আমরা দুনিয়াতে চলতে গিয়ে অনেক প্রকার গুনাহ করে থাকি। আমরা বিশেষ করে এই দশ দিনের মধ্যে সকল গুনাহ আমরা ছেড়ে দিব। এরপরে চার নাম্বার হলো সামর্থ্য অনুযায়ী হজ করা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যদি হজের নেশাব পরিমাণ সম্পদ দেন আমরা হজ করব। পাঁচ নাম্বার আমল হলো সামর্থ্য অনুযায়ী কোরবানি করা। আমাদের যদি সেই ধন সম্পদ থাকে আমরা কোরবানি করব। এরপরে ছয় নাম্বার হলো কুরবানির পর নখ, চুল ও বিভিন্ন লোম কাটা। আমরা জিলহজ মাসের এই দশ দিনের আগে আমাদের নখ, চুল এবং এবং বিভিন্ন লোমগুলো আমরা কেটে নিব। এরপরে এই দশ দিনের মধ্যে আমরা আমাদের নখ, চুল এবং বিভিন্ন লোমগুলো আমরা কাটবো না। কোরবানির পরে আমরা এই লোমগুলি আমরা কেটে নিব। কেউ যদি কোরবানি করে কোরবানির একটি সওয়াব পাবে, আর আবার যদি কেউ যদি কোরবানির পর এরকম করে নখ, চুল এবং বিভিন্ন লোমগুলি কেটে নেয় আরেকটি কোরবানির সওয়াব পাবে। তাই আমরা আমাদের নখ চুল কোরবানির পরে আমরা কেটে নিব। এরপরে সাত নম্বর আমল হলো এই দশ দিনে বেশি বেশি তাকবীর পাঠ করা। আমরা জিলহজ মাসের প্রথম দশ তারিখে আমরা বেশি বেশি করে তাকবীর পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা বেশি বেশি করে পাঠ করব।
এরপরে আট নম্বর আমল হলো আইয়ামে তাশরিফে এই তাকবীর পাঠ করা। অর্থাৎ আইয়ামে তাশরিফ বলা হয় যে জিলহজ মাসের নয়, দশ, এগারো, বারো ও তেরো এই পাঁচ দিনে নামাজের পরে আমরা কি এই তাকবীরটা পাঠ করব। তাকবীরটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা সকলেই পাঠ করব। মহিলারা বাসায় নামাজ পড়বে, নামাজের পরে তারা আস্তে আস্তে এই তাকবীরগুলো পাঠ করবে। আর পুরুষরা মসজিদের মধ্যে নামাজ পড়ে আওয়াজ দিয়ে এই তাকবীরটা পাঠ করে নেবে। এরপরে নয় নম্বর আমল হলো জিলহজের প্রথম অর্থাৎ এক থেকে নয় তারিখ পর্যন্ত নফল রোজা রাখা। আমরা সকলেই চেষ্টা করব জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আমরা এই নয় দিন নফল রোজা রাখার চেষ্টা করব। দশ নম্বর আমল হলো বিশেষ করে নয় তারিখে রোজা রাখা। আমরা যদি কেউ এক থেকে নয় তারিখের মধ্যে আমাদের রোজা রাখা এতদিন সম্ভব না হয়, আমরা বিশেষ করে নয় তারিখে আমরা একটি রোজা রেখে নেব। এই রোজা রাখার ফজিলত হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন পূর্বের এক বছরের গুনাহ এবং গত এক বছর গুনাহ, এই দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। তাই আমরা সকলেই এই জিলহজ মাসের বিশেষ করে নয় তারিখে আমরা একটি নফল রোজা রেখে নিব। এরপরে এগারো নম্বর আমল হলো ঈদুল আজহার সুন্নতগুলো আদায় করা। সম্মানিত প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি না এই ঈদুল আজহার সুন্নতগুলো কি কি। আমরা সকলেই এই সুন্নতগুলো আমরা আদায় করব। ঈদুল আজহার সুন্নতগুলো হলো আগে ঘুম থেকে ওঠা, মিসওয়াক করা, গোসল করা, সাজসজ্জা করা, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, ঈদগাহে না খেয়ে যাওয়া, সকাল সকাল ঈদগাহে যাওয়া, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, এক পাশে যাওয়া আর এক পাশে আসা, পায়ে হেঁটে ঈদগাহ মাঠে যাওয়া, ঈদগাহে যাওয়ার সময় এই তাকবীরটা বেশি বেশি করে পাঠ করা। এই তাকবীর বলতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই তাকবীরটা ঈদগাহ মাঠে যাওয়ার সময় আমরা জোরে জোরে আমরা কি পাঠ করব। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা জেনে নিলাম এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল ও ফজিলত সম্পর্কে। আমরা সকলেই এই আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।